বিয়ে ঠিক হয়ে যাবার পর খালেক মেয়েকে তরু ডাকছেন না, ভালো নামে মিষ্টি করে ডাকছেন মা শামসুন্নাহার। মেয়ের সঙ্গে তিনি আগের চেয়ে অনেক বেশি সময় নিচ্ছেন। বাইরে গেলে টেলিফোন করছেন। ঘুমোতে যাবার আগে মেয়ের ঘরে বসে পান খাচ্ছেন। তরু নিজেও বাবার সঙ্গে পান খাচ্ছেন। তরু রাতে পান খাওয়ার একটা নিয়ম দিয়েছেন, নৈশকালীন পান উৎসব। পান উৎসবের কথাবার্তা যা হয় সবই বিয়ের নিয়ে। খালেকের মাথায় মেয়ের বিয়ের নানান পরিকল্পনা। পরিকল্পনা নিয়ে মেয়ের সঙ্গে কথা বলতে তার ভালো লাগে। তখন তাকে যথেষ্ট উত্তেজিত মনে হয়। যদিও তরু বেশিরভাগ পরিকল্পনাই বাতিল করে দেয়। শামসুন্নাহার, মা চলো বাপ বেটি মিলে কলকাতা যাই। তরু বলল, এই গরমে কলকাতা যাব কেন? বিয়ের বাজার করব, তোর শাড়ি, জামাইয়ের জন্য পাঞ্জাবি, স্যুটের কাপড়। শাড়ি, পাঞ্জাবি, স্যুটের কাপড় সব তো দেশেই পাওয়া যায়, খামাখা কলকাতা যাবার দরকার কি? সবাই তো যায়। আমি এর মধ্যে নেই। না গেলে দেশে কেনাকাটা শুরু করে দে, সময় তো বেশি নাই, কাল থেকে শুরু কর। কাল দিন ভালো, বৃহস্পতিবার। তরু বলল, আচ্ছা শুরু করব। বিয়ের জন্যে সিদ্দিক বাবুর্চিকে খবর দিয়েছে। তার মতো ভালো কাচ্চি পাক ভারত মহাদেশে কেউ রাখতে পারে না। কাচ্চি বিরিয়ানি খাবো না বাবা, কি খেতে চাস? খাসির রেজালা, মুরগির রোস্ট, গরুর ঝাল মাংস থাকবে? থাকুক, কিছু বুড়ো আছে বিয়ে বাড়ির রেজালা পোলাও খেতে চায় না, তাদের জন্য সাদা ভাত, সবজি, ডাল, মুরগির ঝোল। ঠিক আছে না? ঠিক আছে। বাচ্চাদের জন্য চাইনিজ আইটেম কি রাখবে? বাচ্চারা চাইনিজ আইটেম পছন্দ করে। ফ্রাইড রাইস, চাইনিজ আর স্প্রিং ফ্রাইড দেবেন। আইসক্রিম থাকবে না? সবার জন্য থাকবে না, শুধু বাচ্চাদের জন্য। সবাইকে আইসক্রিম খাওয়ানো পুষবে না। খালেক নিজেই 10-12টা দাওয়াতের কার্ড দেখে একটা ছাপিয়ে এনেছে। কার্ডের ছবি একটা ঘড়ি পরা ছেলের হাত সোনার চুড়ি পরা একটা মেয়ের হাত ধরে আছে। দুজনের হাত থেকে ফুলের একটা মালা ঝুলছে। এখানেই শেষ না, দুই হাতের উপর রঙিন প্রজাপতি উড়ছে। প্রজাপতির ডানায় লেখা শুভ বিবাহ। আনিস নামের যুবকটির সঙ্গে একদিন তরু চাইনিজ খেয়ে এসেছে। সব হবু স্বামী স্ত্রীকে মুগ্ধ করার চেষ্টায় থাকে। আনিস তার ব্যতিক্রম না। সে রীতিমতো কুইজ প্রোগ্রাম শুরু করল। তরু, আফগানিস্তান সম্পর্কে কি জানো? তেমন কিছু জানি না। আফগানিস্তান হচ্ছে এমন দেশ যাকে কোনো বিদেশি দেশ দখল করতে পারেনি। তরু বলল, ওরকম দেশ তো আরও আছে, চীন এবং আবিসিনিয়া। এই দুই দেশকেও কেউ কখনো দখল করতে পারেনি। আনিস বলল, কে বলেছে তোমাকে? পঙ্গু বলেছে। পঙ্গুটাকে? ছাদে যিনি থাকেন, পঙ্গু চাচা। তাকে তুমি পঙ্গু চাচা ডাকো কেন?
তরু বলল, যে পঙ্গু তাকে পঙ্গু ডাকবো না? তরু বলল, আপনি কি বলতে পারবেন ঠান্ডা হলে কেন এই খাবার খাওয়া যায় না? কোন খাবার? চাইনিজ খাবার। কেন? তরু বলল, চাইনিজ খাবারে মনোসোডিয়াম গ্লুটামেট নামের লবণ দেওয়া থাকে, ঠান্ডা হলে লবণটা জমাট বেঁধে যায়, খাবারের স্বাদ নষ্ট করে দেয়। আনিস বলল, কে বলেছেন? তোমার পঙ্গু চাচা? হুম। তিনি কি তোমার টিচার নাকি? জ্ঞানী মানুষ সবারই টিচার। আনিস বলল, আমি কেন জানি না মোটামুটি নিশ্চিত হয়ে যাচ্ছি যে তুমি বিয়েটা ভেঙে দেবার চেষ্টা করছো। সরাসরি বলো, তুমি কি চাও বিয়েটা হোক? না। কারণ কি? ওই পঙ্গু বুড়ো সিন্দাবাদের ভূত? হ্যাঁ, চা দিতে বলুন। দুপুরের খাবারের পর আমি সবসময় চা খাই। আনিস গম্ভীর মুখে চায়ের অর্ডার দিল। তরু বলল, আপনি তো কিছুই খাননি। আনিস বলল, আমার খাবার নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, চা শেষ করো, চলো তোমাকে বাসায় নামিয়ে দিই। তরু, আরেকটা কথা শোনো, বিয়ে কিন্তু আমি ভাঙবো না, বিয়ে ভাঙতে হলে তোমাদের ভাঙতে হবে। তরু বলল, আমি একজন বুড়ো মানুষের প্রেমে হাবুডুবু খাচ্ছি, এটা শুনেও বিয়ে ভাঙবেন না? আনিস বলল, না, কারণ তুমি বুড়োর প্রেমে খাবি খাওয়ার মেয়ে না। আমার সঙ্গে জটুল খেলা শুরু করেছো, আমি যথেষ্ট বেকুব বলে খেলাটা ধরতে পারছি না। ভালো কথা, তোমার ওই ছেলের সঙ্গে আমার কাছে এসেছিল। কোন ছেলে? সঞ্জু, নাম সঞ্জু। দুইটা ছবি নিয়ে উপস্থিত। একটাতে তুমি বুড়োটার কোলে বসে আছো, আরেকটাতে বুড়ো তোমার গলা জড়িয়ে ধরে আছে। ফটোশপের কাজ খুবই খারাপ হয়েছে, দেখে বোঝা যায় নকল ছবি। ছবি দেখার পর আপনি কি করলেন? আমি ওই ছেলের গায়ে ঠাস করে একটা চড় দিলাম। সে সঙ্গে সঙ্গে স্বীকার করলো। কোন দোকান থেকে করিয়েছে ফটোগ্রাফের কাজটা তার নামও চোখের পানির সাথে বলে দিল। নাকের পানি চোখের পানিতে একাকার কাণ্ড। আপনি তো মহাগুন্ডা। মহাগুন্ডা না, ছোটখাটো গুন্ডা। চলো উঠি। তরু বলল, আপনার তাড়া থাকলে আপনি চলে যান, আমি আরো কিছুক্ষণ বসবো। পরপর 4 কাপ চা খাবো। এদের চাটা খুব ভালো হয়েছে। আপনি এই ফাঁকে আমার গল্পটা পড়ে ফেলুন। তরু চা খাচ্ছে, বিরক্ত মুখে আনিস গল্প পড়তে শুরু করেছে। গল্পের নাম সিন্দাবাদের দৈত্য না, নাম মুন্সিগঞ্জের হেমন্ত। 18-19 বছরের একটা ছেলে যে হেমন্তের মতো গান গায়, কন্ট্রাক্টে মানুষের পেটে ছুরি বসিয়ে দেয়। রাত 3টা, ঝড় বৃষ্টি হচ্ছে। তরুদের বাসার সামনে আধমরা কাঁঠাল গাছের ডাল মরাত করে ভেঙে উঠল। ভাঙা ডাল পড়ল ড্রাইভার দারোয়ানদের একতলার টিনের চালে। তাদের হইচই এবং বজ্রপাতের শব্দে খালেক জেগে উঠলেন। ইলেকট্রিসিটি নেই, চারদিক ঘন অন্ধকার, শুধু তরুর ঘরে মোমবাতি জ্বলছে। খালেক মেয়ের ঘরের দরজায় ধাক্কা দিলেন। ব্যাকুল গলায় বললেন, তরু মা, কি হয়েছে রে?
টেনশনের কারণে তিনি ভুলে গেলেন যে মেয়েকে তিনি ইদানিং পোশাকি নামে শামসুন্নাহার ডাকছেন। তরু দরজা খুলল, হাই তুলতে তুলতে বলল, তেমন কিছু হয়নি বাবা, ঝড়ে কাঁঠাল গাছের একটা ঢাল ভেঙে পড়েছে। এখন আর হইচইয়ের শব্দ আসছে না, কাজেই সব ঠিকঠাক। পশ্চিম রণাঙ্গন শান্ত। খালেক বিস্মিত হয়ে বলল, পশ্চিম রণাঙ্গন শান্ত মানে? এটা একটা উপন্যাসের নাম, লেখক জার্মান, তার নাম এরিখ মেরিয়া রিমার্ক। আর তার একটা বিখ্যাত বই আছে, নাম থ্রি কমরেডস। এই বইটা পড়তে বড় সাইজের টাওয়েল লাগে। টাওয়েল লাগবে কেন? বই পড়তে শুরু করলে খুব কাঁদতে হবে, এমনই কষ্টের বই, টাওয়েল লাগবে চোখের পানি মুছতে। তুই রাত জেগে কি করছিস? লিখছি। কি লিখছিস? একটা ডিটেকটিভ উপন্যাস। এখন খুব ক্রিটিক্যাল একটা জায়গায় আছি। এক স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে মুখে বালিশ চাপা দিয়ে মারছেন, বেচারি ছটফট করছেন, আর তিনি বলছেন, সীমা আর একটু কষ্ট করো, এক্ষুনি তোমার কষ্টের শেষ হবে, তুমি শান্তিতে ঘুমাবে। এই বলেই তিনি ঘুমপাড়ানি গান গাইতে শুরু করলেন। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই পিঁড়ি পেতে বসো। খালেক বললেন, তোর তো মাথা খারাপ হয়ে গেছে, যতই দিন যাচ্ছে তুই তো তোর মায়ের মতো হয়ে যাচ্ছিস। মায়ের মাথা খারাপ ছিল? অবশ্যই ছিল, কখনো তো বলনি। অসুখ বিসুখের কথাকে বলে বেড়ানো ঠিক? তাছাড়া আমি নিজেও শুরুতে ধরতে পারিনি। তরু বলল, বাবা আমার ঘরে এসো, কিছুক্ষণ গল্প করি। চা খাবে? চা বানিয়ে আনি। চা খেতে খেতে বাপ বেটিতে গল্প। তরু বললেন, এসো না বাবা, এসো। খালেক বললেন, শামসুন্নাহার, তোমার আচার আচরণ আমার কাছে মোটেই ভালো মনে হচ্ছে না। তরু বলল, বাবা আমাকে শামসুন্নাহার ডাকার আর প্রয়োজন নেই, আমার বিয়ে ভেঙে গেছে, আনিস সাহেব বিয়ে ভেঙে দিয়েছেন। বলিস কি? গত পরশু না চাইনিজ খেতে গেলি, উল্টাপাল্টা কি করেছিস? তেমন কিছু করিনি, তবে ওনার ধারণা আমি ডেঞ্জারাস মেয়ে, আমাকে বিয়ে করলে পদে পদে বিপদে পড়তে হবে। কেন এরকম ধারণা হলো? কি সর্বনাশের কথা। তরু বলল, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলতে ভালো লাগছে না বাবা, তুমি মায়ের কথা বলো। খালেক বললেন, তার কথা বলতে ইচ্ছা করছে না। তরু বলল, তাহলে পঙ্গু চাচার কথা বলো। পঙ্গু চাচাটাকে? ওসমান চাচা। তুই তাকে পঙ্গু ডাকিস? বাবা সরি, হঠাৎ হঠাৎ ডাকে। খালেকের বিস্ময়ের সীমা রইল না। বিস্ময়ের প্রধান কারণ তরুর মা ওনাকে হঠাৎ হঠাৎ পঙ্গু ভাই ডাকত। এই নিয়ে তিনি স্ত্রীর সঙ্গে অনেক রাগারাগি করেছেন। সে হাসতে হাসতে বলেছে, আচ্ছা যাও, এখন থেকে আর পঙ্গু ভাই ডাকবো না, ডাকবো গঙ্গু ভাই। খালেক বললেন, গঙ্গু ভাইটা আবার কি? তরুর মা হেসে ভেঙে ভেঙে পড়তে পড়তে বলতো, গঙ্গু হচ্ছে পঙ্গুর কাজিন। মহিলার কথাবার্তার কোনো ঠিক ঠিকানা ছিল না। তরু অবিকল তার মায়ের মতো হয়েছে, তার কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নেই। মা ছাড়া সংসারে বড় হয়েছে, কিছু সমস্যা তো হবেই, তাই বলে এতটা?
তার বিয়ে ভেঙে গেছে বলে তার যে খুব মন খারাপ হয়েছে তাও মনে হচ্ছে না। খালেক ঠিক করলেন সকালের নাস্তা খেয়ে তিনি আনিসের কাছে যাবেন। গোলমাল কিছু একটা হয়েছে, সেটা তিনি ঠিক করবেন। ঘরের মোমবাতি তলানিতে চলে এসেছে। তরু নতুন মোম আনতে গেছে, ফিরতে দেরি হচ্ছে। খালেক অস্বস্তি বোধ করছেন। বাবা নাও চা খাও, চা বানাতে গিয়ে দেরি করেছি। মোমবাতি পাস নাই? পেয়েছি, জ্বালাবো না, অন্ধকারে তোমার সঙ্গে গল্প করব। বাবা তুমি জানো অন্ধকারে মিথ্যা কথা বলা যায় না? জানি না তো, কে বলেছে? সাইকিয়াট্রিস্টরা বলেছেন। পুলিশের যাবতীয় ইন্টারোগেশন এই কারণেই রাতে হয়। চা খেলে রাতের ঘুমের দফা রফা হবে। তারপরেও খালেক চায়ে চুমুক দিচ্ছেন। মোম নিভে গেছে। হঠাৎ অন্ধকার হবার জন্যই কি বৃষ্টির শব্দ জোরে শোনা যাচ্ছে? তরু বলল, বাবা তোমার কাছে একটা ইনফরমেশন চাই। মামার বাড়ির কেউ কখনো এ বাড়িতে আসেন না কেন? খালেক বললেন, সেটা তারা জানে কেন আসেন না। তাদেরকে কোলে করে এ বাড়িতে আনার আমার কোনো দরকার নেই। আমি তাদের খাইও না, পড়িও না। মোমবাতি জ্বালা। মোমবাতি ছাড়া অন্ধকারে ঘরে বসে থাকতে ভালো লাগছে না, নিজেকে চোর চোর লাগছে। তরু মোমবাতি জ্বালালো আর তখনই বসার ঘরের দরজায় ডাকাত পড়ার মতো শব্দ হতে লাগলো। দরজা ভেঙে ফেলবার মতো অবস্থা। খালেক উঠে গেলেন। মোমবাতি হাতে পেছনে পেছনে গেল তরু। দরজা খুলে দেখে সঞ্জু তার বোনকে নিয়ে এসেছে। বোন থরথর করে কাঁপছে, অপ্রকৃতস্থের মতো তাকাচ্ছে, তার মুখ দিয়ে ফেনা ভাঙছে। খালেক বললেন, কি হয়েছে? সঞ্জু বলল, দুলাভাই মারা গেছেন। কি সর্বনাশ, কখন মারা গেছেন? সঞ্জু বলল, কখন মারা গেছেন জানি না, এইমাত্র মোবাইলে খবর এসেছে কে যেন তার পেটে ছুরি মেরেছে, লোকজন ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেছে, সেখানে মারা গেছেন। খালেক হতভম্ব গলায় বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ড্রাইভারকে গাড়ি বের করতে বলো, চলো হাসপাতালে যাই। ধৈর্য ধরো, বিপদে ধৈর্যের মতো আর কিছুই নাই। ইলেকট্রিসিটি চলে এসেছে, বৃষ্টি থামেনি। তরু বারান্দায় ইজি চেয়ারে বসে বৃষ্টি দেখছে। 4টার মতো বাজে, কিছুক্ষণের মধ্যেই সকাল হবে। তরু ঠিক করেছে বারান্দায় বসেই আজ সকাল হাওয়া দেখবে। একজন ঔপন্যাসিকের সকাল হাওয়া দেখাটা খুব জরুরি। যে কখনো সকাল হাওয়া দেখেনি সে ঔপন্যাসিক হতে পারবে না। তার ঘুম 9টার আগে ভাঙেই না। রবীন্দ্রনাথ নিশ্চয় সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতেন। আয়োজন করে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির বারান্দায় বসে সূর্য ওঠা দেখতেন। কিছুক্ষণ ঝিম ধরে বসে থেকে বিখ্যাত সব কবিতা লিখতেন, যেগুলো পাঠ্য হয়ে যেত। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
টেলিফোন এসেছে। তরু টেলিফোনের বোতাম টিপে বলল, হ্যালো, কে? ওপাশ থেকে ধরেছেন লেখক স্যার। তার থমথমে গলা। তিনি বললেন, তরু, তুমি কেন এই কাজটা করলে? তরু বলল, কোন কাজটা স্যার? কোন কাজটা তুমি জানো না, স্টুপিড মেয়ে? গালাগালি করছেন কেন স্যার? লেখকের মুখে গালাগালি মানায় না। লেখকেরা মিষ্টি করে কথা বলবেন। স্যার, আপনি কল্পনা করুন, রবীন্দ্রনাথ ঠাকুর কারোর উপর রাগ করে বলছেন, হ্যাঁ শালা দূর হ, তখন কেমন লাগবে? তরু, তুমি অতিরিক্ত চালাক সাজার চেষ্টা করছো, তোমাকে দোষ দিচ্ছি না। এই সময়কার তরুণী মেয়েদের জেনারেল স্টাইল অতিরিক্ত চালাকি করা। তারা বন্ধু বান্ধবদের সামনে অবলীলায় বলবে, 5 মিনিট অপেক্ষা করো, আমি মুততে গেলাম বলে বাথরুমে ঢুকবে এবং ভাববে অতি স্মার্ট একটা কাজ করা হলো। ঠিক বলেছেন স্যার। শোনো তরু, আমাকে উদ্ধার করো। আমার স্ত্রী যে কি সমস্যা তৈরি করেছে এবং ভবিষ্যতে কি ভয়ঙ্কর কাজকর্ম করবে তোমার কল্পনাতেও নেই। আমার অনুরোধ, তুমি আমাকে উদ্ধার করো। কিভাবে উদ্ধার করব? আমার স্ত্রীকে বলবে সবই তোমার সাজানো, তুমি একবার আমাকে প্রেম নিবেদন করেছিলে, আমি তখন খুব খারাপ ব্যবহার করেছিলাম বলেই তুমি এভাবে শোধ নিয়েছ। বললেই বিশ্বাস করবে? অবশ্যই বিশ্বাস করবে। বিশ্বাস না করার জন্য তো বলছি না, বিশ্বাস করার জন্য সে অপেক্ষা করছে। বিশ্বাস করা ছাড়া তার আর কোনো সেকেন্ড অপশন নেই। স্যার, আমি আজ দিনের মধ্যেই বলবো। Thank you, thank you from my bottom of my heart. Taru যেটা করেছে সেটা হচ্ছে, তার চর্যাপদ স্যার তাকে হোটেলে ডেকেছিল, আর এই ইনফরমেশনটা সে তার স্ত্রীকে দিয়েছে। সে কখন যাচ্ছে, কখন বের হবে সবই তার স্ত্রী জানতো। এবং তরু যখন সেখানে উপস্থিত হয়েছে, সেখানে স্যারের স্ত্রীও উপস্থিত হয়েছে, আর গন্ডগোলটা সেখানেই লেগেছে। তরুর বাবা বাড়ি ফিরে এসেছে। তরু বাবাকে চা এনে দিল, মগ ভর্তি চা। তরু বলল, আরাম করে চা খাও বাবা, গিজার কাজ করছে না, চুলায় পানি গরম হচ্ছে, 10 মিনিট পরেই গোসল করতে পারবে। এই 10 মিনিট আমার সঙ্গে গল্প করো। কি গল্প করব? পঙ্গু চাচা তোমার বাড়িতে থাকেন কেন? তার এত টাকা পয়সা, অনেক টাকা পয়সা আমি জানি, ভালোই আছে, তারপরেও এখানে পড়ে আছেন কেন? এই ব্যাপারটা বলো। খালেক বললেন, আজকের দিনে এসব কথা কেন তুলছিস? তরু বলল, প্রায় তুলতে চাই, তোলা হয় না। অনেকগুলো খটকা নিয়ে বড় হয়েছি তো বাবা, খটকা ভালো লাগে না। কি খটকা? এই যেমন পঙ্গু চাচা এত জায়গা থাকতে তোমার বাড়ির ছাদে থাকেন কেন? এটা ছাড়াও আরো খটকা আছে। আর কি? মায়ের এবং খালার দুজনের মৃত্যুদিন তুমি ঘটা করে করো, মিলাদ হয়, কাঙালি ভোজ হয় এবং তোমার বিখ্যাত তওবা অনুষ্ঠান হয়। তওবার বিষয়টা আমি বুঝতে পারি না, তওবা কেন? তুমি কি বড় কোনো পাপ কাজ করেছো?
ভালো কথা, পানি মনে হয় গরম হয়ে গেছে, তুমি গোসল করতে যাও। খালেক বাথরুমের দিকে রওনা হলেন। তিনি অপ্রকৃতস্থের মতো পা ফেলছেন। একতলা থেকে শায়লার চিৎকার করে কান্নার আওয়াজ আসছে। তার ঘরের দরজা জানালা বন্ধ, তারপরেও আওয়াজ আসছে। বন্ধ দরজার সামনে সঞ্জু মোড়ায় মাথা নিচু করে বসে আছে। মৃত মানুষের বাড়িতে আত্মীয় অনাত্মীয় অনেকের ভিড় থাকে। এ বাড়ি খালি। দুপুরে ভাড়া করা ট্যাক্সি করে দুই মহিলা এসেছিলেন, অল্প কিছুক্ষণ থেকেই সেই ট্যাক্সিতেই বিদায় নিয়েছেন। তরু বারান্দা থেকে সঞ্জুকে ইশারায় ডাকল। সঞ্জু আসছে। তার হাঁটার ভঙ্গি দেখে মনে হচ্ছে নিতান্ত অনিচ্ছায় আসছে। সঞ্জু মাথা নিচু করে তরুর সামনে দাঁড়িয়ে আছে, একবারও চোখ তুলে তাকাচ্ছে না। তরু বলল, মুন্সিগঞ্জের হেমন্তবাবুর খবর কি? উনি ভালো আছেন? তরু জবাব দিল না, সরি, সঞ্জু জবাব দিল না। তরু বলল, ঘটনা কি সেই ঘটিয়েছে? সঞ্জু এই প্রশ্নেরও জবাব দিল না। তরু বলল, তোমার আপা একা একা কাঁদছেন, তুমি কাঁদছ না, এটা কেমন কথা? কান্নাতেও সঙ্গী লাগে, আপার সঙ্গে কাঁদো, নকল কান্না হলেও কাঁদো, তাতে আপার কিছুটা শান্তি পাবেন। সঞ্জু চলে যাচ্ছে। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে কাঁদবে, শরীর ফুলে ফুলে উঠছে। তরু আনিসকে টেলিফোন করলো। মিষ্টি করে বলল, আমি তরু। আনিস বলল, কি ব্যাপার? আপনি কি আমাকে ছোট্ট একটা কাজ করে দেবেন? কি কাজ? আমার স্বামী হিসেবে 5 মিনিট অভিনয় করতে পারবেন? আনিস বলল, রহস্য করবে না, কি বলতে চাও পরিষ্কার করে বলো। ওই দিন যে লেখক স্যারের কাছে গিয়েছিলাম তার কাছে আবার যাব, আপনাকে নিয়ে যাব। আপনাকে দেখিয়ে লেখক স্যারকে বলবো যে উনি আমার হাজবেন্ড, আমরা দুজন আপনার দোয়া নিতে এসেছি। তারপর দুজন মিলে তাকে কদমবুসি করব। আনিস কঠিন গলায় বলল, তোমার কোনো পাগলামির সঙ্গে আমি যুক্ত থাকতে চাচ্ছি না। তুমি দয়া করে আমাকে আর টেলিফোন করবে না। জি আচ্ছা। আংটিটা ফেরত নিতে আসবেন না? আংটি তুমি নর্দমায় ফেলে দাও। তরু বলল, এমন কঠিনভাবে কথা বলছেন কেন? সম্পর্ক শেষ হয়ে গেলে যে কঠিনভাবে কথা বলতে হয় তা তো আমি জানতাম না। আমরা বন্ধুর মতো থাকতে পারি। আপনার যে কোনো সমস্যায় আমি থাকবো, আমার সমস্যায় আপনি থাকবেন। আনিস বলল, তোমার কি ওই লেখকের কাছে যেতেই হবে? তরু বলল, হ্যাঁ। আনিস বলল, কখন? বিকাল 4টা থেকে 5টার মধ্যে। আনিস বলল, ঠিক আছে, আমি আসছি, স্বামীর ভূমিকায় অভিনয় করতে আসবো। তরু বলল, সত্যিকারের স্বামী হয়ে গেলে কেমন হয়? প্রথমে আমরা দুজনে কাজী অফিসে গেলাম, বিয়ে করলাম, সেখান থেকে গেলাম লেখক স্যারের কাছে, আপনাকে পরিচয় করিয়ে দিলাম, উনি আমার হাজবেন্ড। এর একটা বড় সুবিধা আছে। কি সুবিধা? লেখক স্যারকে মিথ্যা কথা বলতে হলো না। লেখকদের কাছে মিথ্যা বললে পাপ হয়। আমি জানি আপনি রাজি না, কিন্তু একটা কথা বললে আপনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবেন। আনিস অবাক হয়ে বলল, কি এমন কথা যেটা বললে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাব? তরু বলল, কথাটা খুবই অসাধারণ।
আনিস বলল, শুনি কথাটা। তরু বলল, বলতে আমার লজ্জা লাগছে, তারপরেও বলি। আমি রাতে যখন ঘুমোতে যাই তখন আমার মাথার বালিশের পাশে একটা বালিশ রেখে দিই এবং কল্পনা করি সেখানে মাথা রেখে তুমি শুয়ে আছো। তরু টেলিফোন ধরে আছে, ওপাশ থেকে কেউ কথা বলছে না। পৃথিবী হঠাৎ শব্দহীন হয়ে গেছে। তরু বলল, তুমি আছো না চলে গেছো? আনিস বলল, তোমাদের বাড়ির পাশে তো একটা কাজী অফিস আছে, আছে না? তরু বলল, আছে। আমি কি শাড়ি পরে রেডি হব? হ্যাঁ হও। তরু কাঁদছে, ফুপিয়ে কাঁদছে। এই কান্না মিথ্যা কান্না না। তার কান্নার শব্দে খালেক ছুটে এসেছেন। বললেন, মা কি হয়েছে? তরু ফুপাতে ফুপাতে বলল, বাবা আজ আমার বিয়ে, কাজী অফিসে বিয়ে হচ্ছে, তুমি তৈরি হও, তুমি এবং পঙ্গু চাচা বিয়ের সাক্ষী। খালেক বললেন, কার সঙ্গে বিয়ে? তরু চোখ মুছতে মুছতে বলল, জানি না। কাগজ ছেঁড়ার শব্দে আনিসের ঘুম ভেঙেছে। চোখ না মেলে এসে বলল, তরু কি করছো? তরু বলল, কাগজ ছিঁড়ছি। গল্প উপন্যাস যা লিখেছিলাম সব কুটি কুটি। আনিস ঘুম ঘুম চোখে একবার ডাকল। তরু চেয়ারে বসে আছে, তার সামনে মোমবাতি। সে শুধু যে কাগজ ছিঁড়ছে তা না, কাগজ পোড়াচ্ছেও। আগুন ধরিয়ে টেবিলে রাখা অ্যালুমিনিয়ামের গামলায় ফেলে দিচ্ছে। আগুনের হলুদ আভা পড়ছে তরুর চোখে মুখে। কি সুন্দরী না লাগছে তাকে, মনে হচ্ছে পৃথিবীর সব রূপ নিয়ে বসে আছে রাঙা রাজকন্যা। আনিস বলল, লেখা ছিঁড়ে ফেলছো কেন? তরু বলল, লেখক হবার অনেক যন্ত্রণা, কত কিছুই জানতে ইচ্ছা করে। এখন আমি শুধু তোমাকেই জানবো, আর কিচ্ছু জানবো না। বুঝতে পারছো আমার কথা? আনিস জবাব দিল না। তরু বলল, ঘুমিয়ে পড়েছ? কোনো উত্তর নেই। তরু কাগজ ছেড়ে বন্ধ করে মাথা ঘুরিয়ে তাকাল আনিসের দিকে। ঘুমন্ত মানুষের সঙ্গে কথা বলা খুব আনন্দের ব্যাপার। যার সঙ্গে কথা বলা হচ্ছে সে পাশেই আছে, অথচ কিছুই শুনছে না। তরু বলল, আমি নানান জটিলতায় বাস করছি, এখন জটিলতা মুক্ত জীবনযাপন করতে যাচ্ছি। কি জটিলতা জানতে চাও? বাবাকে নিয়ে জটিলতা। বাবা প্রতি বছর মা এবং খালার মৃত্যুদিনে তওবা করেন কেন? পঙ্গু চাচাকে নিয়ে জটিলতা। তিনি কেন আমাকে একটা ডিটেকটিভ উপন্যাস লিখতে বললেন যেখানে এক ভদ্রলোক তার দুই স্ত্রীকে হত্যা করেন? তিনি কি কিছুই জানেন? পঙ্গু ভদ্রলোক এই বাড়িতে কেন পড়ে আছেন? তার অতি প্রিয় কেউ কি এই বাড়িতে বাস করে? সেই অতি প্রিয়জনটা কে? তরু নামের মেয়েটি, যাকে তিনি মিস্ত্রি ডাকেন। মেয়েটির মধ্যে রহস্য আছে, এই জন্য কি তার নাম মিস্ত্রি? রহস্যটা কি? এই শুনছ, আমার কথা শুনছ? আনিস পাশ ফিরতে ফিরতে অস্পষ্ট গলায় বলল, হুম।
সুখে বাস করার সাধারণ নিয়ম জানো? হুম। তুমি ঘুমের মধ্যেই হুম হুম করছো, আমার কথা কিছু শুনছো না, শুনলেও বুঝতে পারছো না। আচ্ছা বলো তো, এমন কি হতে পারে আমি পঙ্গু ভদ্রলোকটার মেয়ে? হুম। তরু বলল, সম্ভাবনা আছে। তিনি লম্বা, গায়ের রং দুধে আলতায়, আমিও তাই। একজন ঔপন্যাসিকের জন্য চমৎকার সাবজেক্ট। আমি এখন আর ঔপন্যাসিক না, কাজেই এসব নিয়ে ভাবব না। মুন্সিগঞ্জের হেমন্ত এসেছিল, সঞ্জু তাকে এনেছিলেন গান গাইতে। তার গলা আসলেই সুন্দর, চোখ বন্ধ করলে শুনলে মনে হয় হেমন্তবাবুই গাইছেন। শিকল চরণে তার হয়েছে নূপুর। আমি মুগ্ধ হয়েছি তার গান শুনে। একবারও জিজ্ঞেস করিনি আপনার সঙ্গে কি খুরটা আছে, একটু দেখি তো। আজ দুপুরে বাবাকে দেখেছি গলা নিচু করে সঞ্জুর বোনের সঙ্গে কথা বলছেন। বাবার মুখ হাসি হাসি, ওই মহিলার মুখও হাসি হাসি। ওই মহিলার কোথাও যাবার জায়গা নেই, আমাদের সঙ্গেই থাকেন। প্রায় ইন্টারেস্টিং রান্না করে বাবাকে খাওয়ান। আজ দুপুরে তিনি রেঁধেছেন কলার থোড়ের বড়া। বাবা এখনো খাননি, খেলেই বলবেন অসাধারণ। আমার বাবাকে বলতে ইচ্ছা করে, বাবা তুমি কি এই মহিলাকে বিয়ে করবে? এবং কিছুদিন পর এই মহিলাও একটা পেন্টিং আমার মা এবং খালার পেন্টিংয়ের পাশে শোভা পাবে। আমি কিছুই জিজ্ঞেস করিনি। যে তরু প্রশ্ন করত সে নেই। আমি অন্য তরু। আমার চক্ষে তৃষ্ণা, ভালোবাসায় ডুবে থাকার তৃষ্ণা। ডুব দিতে হয় চোখ বন্ধ করে। আমি চোখ বন্ধ করেছি।